করুণ সময় গেছে চিন্তা করে দেখুন যে আমরা ভোট দিতে পারিনি আমাদের যে ছেলেরা এখানে বসে আছে আমার স্ত্রীর বিশ্বাস দ্বারা ভোট কি বলে কখনো দেখি দেখতে পাইনি তিন তিনটে টার্ম পনেরো বছর গেছে তারা সে ভোট দিতে পারেনি কিন্তু কেন জানি না আমরা সেই সংকীর্ণতার ঊর্ধ্বে উঠতে পারছি না আমি আশা করব সমস্ত সংশ্লিষ্ট সকলের কাছে এই আবেদন জানাবো যে আমরা উঠে দাঁড়াই আমরা আমাদের এই সংকীর্ণতার উর্ধ্বে দাঁড়াই দাঁড়িয়ে আমরা একটা সুস্পষ্ট সত্য সুন্দর একটা পথ নির্ধারণ করি সে একটা স্বপ্ন যেটা আমরা দেখেছিলাম সেই স্বপ্নকে আমরা বাস্তবায়িত করি আজকে দুঃখ হয় যখন আমরা দেখি আমি কাল রাতেই একটা টেলিভিশন চ্যানেলে আপনার জেন জি একটা কর্মসূচি হচ্ছে তারা সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোতে আপনার আমাদের তরুণ ছাত্রদের মতামত নিচ্ছে দেশ সম্পর্কে নতুন বাংলাদেশ নির্মাণ সম্পর্কে আমি দেখলাম যে এত অমিত সম্ভাবনা ময় ছেলেরা মেয়েরা তারা অত্যন্ত দেশপ্রেম নিয়ে তারা কথা বলছে তার পরিবর্তনের কথা বলছে অনেকে আমাকে অভিভূত করেছে যে তারা সত্যিকার অর্থেই একটা বাংলাদেশ নির্মাণ করবার একটা পথও তারা দেখাতে পারে এই জায়গাগুলো আমাদেরকে ধরতে হবে শুধু নেগেটিভ চিন্তা চিন্তা হবে হবে না না নেতিবাচক করলে করলে আমাদের পরস্পরকে সহনশীলতার মধ্যে হবে হবে সম্মান করতে আমি যে রাজনৈতিক চিন্তাই করি না কেন দেশপ্রেম যদি আমার থাকে দেশের প্রতি ভালোবাসা যদি আমার থাকে তা নিশ্চয়ই আমার আজকে যে সুযোগ এসেছে সেই সুযোগের সদ্ব্যবহার যেন আমরা করতে পারি আমরা গণতন্ত্রের কথা বলি কিন্তু গণতন্ত্রকে চর্চা করি না বাংলাদেশে এই সমস্যাটাই সবচেয়ে বড় সমস্যা হয়েছে এখানে পর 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 গণতন্ত্রকে হত্যা করার চেষ্টা করা হয়েছে ফলে এখানে ডেমোক্রেটিক ইনস্টিটিউশনগুলো তৈরি হয়নি গণতান্ত্রিক যে প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানগুলো তৈরি হয়নি আমরা রাজনৈতিক দলগুলো পরস্পর পরস্পরের সঙ্গে বিরোধী লিপ্ত হয়েছি কিন্তু সহনশীলতার মধ্যে দিয়ে গণতন্ত্রকে চর্চা করে আমরা সবাই এগিয়ে যেতে পারি আমরা গণতন্ত্রকে লাভ করতে পারবো আমাদের অধিকারকে অর্জন করতে পারবো কি সময় গেছে চিন্তা করে দেখুন যে আমরা ভোট দিতে পারিনি আমাদের যে ছেলেরা এখানে বসে আছে আমার স্ত্রীর বিশ্বাস যারা ভোট কি বলে কখনো দেখতে পায়নি তিন তিনটে টার্ম পনেরো বছর গেছে তারা সে ভোট দিতে পারেনি এই কেমন গণতন্ত্রের কথা এই কেমন একটা স্বাধীন সার্ব রাষ্ট্রের কথা যে যেখানে মানুষ প্রতি বছরে একটা সুযোগ পায় তার অধিকারটাকে প্রয়োগ করার সেই সুযোগটিও সে হারিয়েছে আজকে আমাদের দেশের সমস্ত সম্পদকে লুণ্ঠন করে বিদেশে পাচার করে দেওয়া হয়েছে এবং সেটা এক চার টাকা নয় প্রতি বছর ১৬ বিলিয়ন ডলার পাচার হয়েছে এবং হিসাব করে দেখা যাচ্ছে এই কয়েক পনেরো বছর প্রায় দুশো আশি বিলিয়নের উপরে পাচার হয়ে গেছে এরা কারা এরা তো মানুষ তারা তো রাজনীতি কথা বলেই তারা এসেছিলেন বাদ ওই জায়গায় যে একটা নির্বাচন হয় নির্বাচনে জয়লাভ করে তারপরে সমস্ত ক্ষমতা দখল করে নিয়ে রাষ্ট্রকে দখল করে নিয়ে সে তার ক্ষমতাকে নিরঙ্কুশ করতে চায় এবং দেশে রাষ্ট্রে একটা ভয় একটা একটা ভীতি ফিয়ার তৈরি করে যারা কেউ কোনো কথা বলতে না পারে আল্লাহর অশেষ সহমতে আমরা সেই জায়গা থেকে বেরিয়ে এসছি সে জায়গায় বেরিয়ে এসে একটা সুযোগ সৃষ্টি হয়েছে যে আমরা নতুন করে বাংলাদেশকে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে